আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, এখন যেটা দেখাবো তার নাম হচ্ছে নবফ্লোর ভেট। এই নবফ্লোর হচ্ছে ফ্লোরোফেনিক্যাল গ্রুপ, যেটা 100 মিলি, 500 মিলি, 10 মিলি আমাদের শপে পাওয়া যায়। এটা মূলত salmonellosis, fowl cholera, fowl typhoid, pneumonia ইত্যাদি রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। আপনাদের যে সকল খামারে ডাক্তার সাহেবগণ এই নবফ্লোর ভেট প্রেসক্রিপশন করবে, আপনারা এই নবফ্লোর আমাদের মেডিসিন শপে এসে নিয়ে যেতে পারবেন। এই নবফ্লোর আমাদের শপে পাওয়া যায়, আপনারা অনলাইনে অর্ডার করেও নবফ্লোর নিতে পারবেন। আমাদের শপ হলো মেসার্স Shamim Medical Hall, যার লোকেশন যাত্রাপুর বাজার, বাগেরহাট সদর। আপনাদের খামারের সাফল্য কামনা করে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।